বন্ধুরা, আমরা তো অন্যের উপর বিশ্বাস রাখি, কিন্তু আমরা নিজের উপর কখনোই বিশ্বাস রাখতে পারি না। এই প্রসঙ্গেই আজকের একটি ছোট্ট গল্প আপনাদেরকে বলবো। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's Diary-তে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। রাঘব অতীব গরিব সাদাসিধে একজন ছেলে ছিল, যার বাড়িতে তার স্ত্রী, তার একটি ছোট্ট ছেলে এবং তার একটি ছোট্ট বাঁদর ছিল। রাঘবের কাজ ছিল বাঁদর খেলা দেখিয়ে পয়সা রোজগার করা। রাঘব তাই মাঝে মধ্যেই বাইরে বেরিয়ে যেত, যেখানে মেলা হতো সেখানেই রাঘব চলে যেত এবং খেলা দেখিয়ে পয়সা রোজগার করে সেই রাঘব বাড়িতে ফিরে আসতো। রাঘবের সাথে যেত তার ওই ছোট্ট ছেলে এবং বাঁদরটি। রাঘব খেলা দেখাতো আগুনের রিংয়ের মধ্যে দিয়ে বাঁদর কীরকম লাফাচ্ছে, একটা দড়িতে কিভাবে হেঁটে যাচ্ছে রাঘব। এই সমস্ত খেলা দেখিয়ে যা পয়সা রোজগার করতো সেই পয়সাই নিয়ে আসতো রাঘব বাড়িতে, সেই দিয়েই তাদের সংসার চলতো। রাঘব কলকাতায় একটা বড় মেলার খবর পায়। সেই মেলাতে রাঘব ভাবে যদি গিয়ে খেলা দেখাই তাহলে হয়তো অনেক পয়সা নিয়ে আসতে পারবো। তাই রাঘব সেই মেলার উদ্দেশ্যে রওনা দেয় এবং রাস্তার মধ্যে একটি জায়গায় তাঁবু খাটিয়ে তার ছেলে এবং সেই ছোট্ট বাঁদরটিকে নিয়ে সে থাকা শুরু করে। মেলা শুরু হয়। মেলা শুরু হওয়ার পর সেই মেলায় একটি বিল্ডিং থেকে আরেকটি বিল্ডিংয়ে একটি দড়ি টানিয়ে সেই দড়ির উপর দিয়ে রাঘব হেঁটে যেত। তলা থেকে প্রত্যেকটা দর্শক খুব হাততালি দিত। তারপর রাঘব তলায় নেমে আসতো। তারপর দেখাতো বাঁদরের খেলা। একটি আগুনের রিংয়ের মধ্যে দিয়ে বাঁদরকে এপার থেকে ওপারে নিয়ে আসতো। রাঘব এই করেই অনেক পয়সা রোজগার করতে থাকে। একদিন সকালবেলা রাঘব ভাবে একটা কিছু নতুন করা দরকার তার দর্শকদের জন্য, যাতে সেই সমস্ত দর্শক আরও পয়সা তাকে দেয় এবং প্রচুর হাততালি পড়ে। সবাই তো দড়িতে হেঁটে ফেলেছে, কিন্তু রাঘব চাইতো নতুন কিছু একটা করার। সকালবেলা মেলাতে ভিড় হওয়া শুরু হয়ে যায়। রাঘব একটা বিল্ডিংয়ের ওপর উঠে পড়ে এবং এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যে দড়ি টানানো ছিল সেই দড়িতে রাঘব হাঁটা শুরু করে। তলার দর্শকরা হাততালি দিতে শুরু করে। রাঘবের পা মাঝখানে গিয়ে একটু নড়ে গেছিল।
তলায় থাকা দর্শকরা ভয় পেয়ে যায় এবং তলায় থাকা দর্শকরা ভাবে রাঘব বোধহয় পড়ে যাবে। কিন্তু রাঘবের মনে ছিল প্রচুর বিশ্বাস। সেই বিশ্বাসের জোরে রাঘব সেই দড়িটি পার করে, অর্থাৎ একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে হেঁটে চলে যায়। তারপর রাঘব সেই বিল্ডিং থেকে নিচে নেমে আসে এবং তার ছেলেকে নিয়ে বিল্ডিংয়ের ওপর উঠে পড়ে। সেই বিল্ডিংয়ের ওপর উঠে রাঘব তার নিজের ছেলেকে কাঁধে নেয় এবং কাঁধে নিয়ে আবার শুরু করে সেই দড়ি দিয়ে হাঁটা। সেই বিল্ডিং থেকে যখন হাঁটা শুরু করে, রাঘব নিজের মনে বিশ্বাস নিয়ে এগিয়ে পড়েছিল। রাঘব যখন মাঝখানে আসে তখন সমস্ত দর্শক আবার হাততালি দেয় এবং রাঘবকে অনেক বাহবা দেয়। তলা থেকে বলে, হবে হবে হবে, তোমরা পারবে, যাও যাও, এগিয়ে যাও, হবে হবে। এবং প্রচণ্ড হাততালি পড়ে সেই খেলা দেখার সময়। প্রচণ্ড ভিড়ও হয়ে যায় সেই খেলা দেখতে। রাঘব নিজের মনের জোরে, নিজের বিশ্বাসে আরেকটি বিল্ডিংয়ে চলে যায় এবং রাঘব তারপর তার ছেলেকে নিয়ে নেমে আসে আবার সেই তলায়। নেমে আসার পর রাঘব প্রতিটা দর্শককে বলে, আপনারা তো আমার খেলা দেখলেন, আমার খেলা দেখে কি আপনাদের মনে হলো এরপরে আবার আমি পারবো? দর্শকরা তখন বলে, হ্যাঁ তুমি পারবে, তুমি আবার করবে, আবার পারবে, তোমার ছেলেকে কাঁধে করে নিয়ে আবার দড়ি দিয়ে হাঁটবে, পারবে। আবার রাঘব জিজ্ঞেস করে, সত্যিই কি আমি পারবো আবার এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে দড়িতে হেঁটে পার হতে? দর্শকরা আবার বলে, হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে। তখন রাঘব দর্শকদের বলে, ঠিক আছে, যদি আপনাদের আমার প্রতি বিশ্বাস আছে, যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, তাহলে এবারে আমি আমার ছেলেকে নিয়ে দড়িতে হাঁটবো না। আপনাদের মধ্যেই কারোর একজন ছেলেকে আমাকে দিন, আমি তাকে নিয়ে ওই বিল্ডিং থেকে এই বিল্ডিং পর্যন্ত দড়িতে হেঁটে আসব। দর্শকরা চুপ করে যায়। দর্শকরা তখন মাথা নিচু করে রাখে। তখন রাঘব বলে, কি হলো, কেউ একজন কারোর বাচ্চাকে দিন, আমি কাঁধে বসিয়ে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে দড়িতে হেঁটে চলে আসবো। আপনারা তো আমাকে বিশ্বাস করেন, আপনাদের কি নিজেদের প্রতি বিশ্বাস নেই? কেউ মুখ খোলে না। ঠিক তখন রাঘব বলে দর্শকদের, দেখেছেন তো, আপনারা নিজেদের প্রতি কোনো বিশ্বাস আপনাদের নেই। আপনারা আমাকে বিশ্বাস করেছেন, আপনারা জানেন আমি পারবো, কিন্তু নিজেদেরকে বিশ্বাস করাতে পারছেন না। আপনারা ভাবছেন আপনাদের বাচ্চার যদি কিছু হয়ে যায়, কিন্তু আমি এই দড়িতে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং পর্যন্ত দড়ির সাহায্যে যে হেঁটে এসেছি, আমার কাঁধে ছিল আমার বাচ্চা।
আমি তো এসেছি, আমার তো নিজের প্রতি বিশ্বাস আছে, তাই আমি এসেছি, কিন্তু আপনারা কিন্তু আমাকে বিশ্বাস করছেন, কিন্তু নিজেদেরকে বিশ্বাস করছেন না। দর্শকরা চুপ করে থাকে রাঘবের কথায়। তারপর রাঘব দর্শকদের থেকে পয়সা নিয়ে, পয়সা গুনে আবার সেই তাঁবুতে চলে যায়। বন্ধুরা, নিজের ওপর বিশ্বাস দৃঢ় করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, নিজের ওপর ঠিক ততটাই বিশ্বাস রাখা উচিত যতটা বিশ্বাস আমরা অন্যকে করে থাকি। দ্বিতীয়ত, জায়গা বিশেষে নিজেকে ছোট মনে করাটা কিন্তু আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। তৃতীয়ত, নিজেকে অন্যের থেকে কম কিছু ভাবা সর্বপ্রথমে বন্ধ করতে হবে। বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আজকের গল্প থেকে আপনারা একটু হলেও শিক্ষা পেয়ে থাকেন, যদি আজকের গল্পটি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আজকের আমার এই গল্পটিকে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন টিপে অল করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।